আলহামদুলিল্লাহ, সে পুত্র সন্তানটা আমরা পেয়েছি, সে বাচ্চাটা আমরা পেয়েছি। বাচ্চাটাকে তার মায়ের কাছে আমরা দেব। আগে আমরা একটু বাচ্চাকে দেখাতে চাই। যারা বাচ্চাটা কিনেছেন যে কোনো কারণে কিনতে পারেন, বা হয়তো তারা আইন জানেন না, তারা ফিরিয়ে দিয়েছেন। তো আমি আমার পথচারী আমার এক মুরব্বী আছে, আমার এক ভাই আছে, আমরা ওনাদেরকে দাঁড় করালাম। এই আমাদের একজন টমটম ভাই আছে এরকম, আসলে বাচ্চাটাকে আমরা নিই, ঠিক আছে? একটু আসবেন, ঠিক আছে? আমরা ওখানে কি আছে ওটা না দেখাই, ঠিক আছে? আপনি এদিক থেকে দেখান, এদিকে এদিকে আসেন, একটু এদিকে আসেন। আচ্ছা, বাচ্চাটাকে আমরা একটু কোলে নিই। হ্যাঁ, এ অবশ্য এ টমটমে করে এসেছে এই ছোট বাচ্চাটা, একটু ভালো করে নিই। আমরা এই ছোট বাচ্চাটা এত বেশি দেখাবো না, বাচ্চা ঘুমন্ত। এই ছোট বাচ্চাটাকে আমরা তার মায়ের কাছে দিয়ে দেব। তবে মা কেন বিক্রি করেছে, কিসের প্রেক্ষিতে বিক্রি করেছে বা কেন এই ঘটনাটা ঘটালো সেটা আমরা জানবো। তো আসেন আমরা দেখাই। আহ ছোট ভাই একটু আসবা, তুমি আমার সাথে আসবা। আসেন, আমরা পথচারী মোটরসাইকেল চালক ভাইকে দাঁড় করাইছি। আহ আমার মুরব্বী আসেন, মুরব্বী আপনি আসেন, আসেন, সমস্যা নেই, আসেন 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 আসেন। আমরা একটু তাদের সাথে কথা বলবো। আহ, প্রিয় দর্শক, আসলে আহ, এটা দুঃখজনক বাচ্চা কেনা বিক্রি করা। আহ, তো এখানে মা এসেছে, মায়ের সাথে আরো যারা আছে তারা এসেছে। এখন তাদের বাচ্চা আমরা তাদেরকে দিয়ে দেব। তার আগে আমরা একটু কথা বলতে চাই। আচ্ছা, বোনের অবস্থা কি, বাচ্চার জন্য কি অবস্থা?
বেশি খারাপ, বেশি খারাপ।
হুম,
ওই বাচ্চা নি তো
ওকে,
বাচ্চা নি তো ফুয়ার নি হইও
বাচ্চা হই একটু বাচ্চাটা একটু দে, ফুয়া হন্ডা তোমার একটু ফুয়া সাহেব, বাচ্চা দাও, বাচ্চা দাও। ওকে, বাচ্চারা হলো না, হলো না, ফুয়া হলো না,
চলো লো ধর
এবার একেবারে নর্মাল কি ফুয়া হলো, ফুয়া হলো পারবে না।
না
আচ্ছা, যাই হোক, তো আমরা একটু কথা বলবো। যারা এই বাচ্চাটা নিয়েছে, অনেকে হয়তো এটাকে অনেক কিছু ভাবতে পারেন। আমি ভিডিওটা দেওয়ার পরে আমার সাথে দুই একজন ব্যক্তি যোগাযোগ করেছেন। তো যোগাযোগ করে আমাকে যে কথাটা বলেছেন যে আসলে এই মহিলা নাকি স্বেচ্ছায় বাচ্চাটা দিয়ে দিয়েছে, ওনার কাছে দুটো বাচ্চা আছে, পালতে পারছেন, এটা দিয়ে দেবে। এবং যারা নিয়েছে তারা এক লক্ষ টাকা দিয়েছে, বলেছে আরো লাগলে আরো দেবে। আরো ভয়াবহ বিষয় হচ্ছে যে বাচ্চাটা খুবই ওজন কম, যারা নিয়েছে বাচ্চাটা বুঝেন তো হয়তো ওনাদের দুই চার পাঁচ বছর ধরে কোনো বাচ্চা নেই, সেজন্য একটা বাচ্চার অপেক্ষায় তারা ছিল। তো এটা পেয়ে বাচ্চাকে অনেক আদর যত্ন করেছে, আরো দশ বিশ ত্রিশ হাজার টাকা খরচ করেছে বিভিন্ন জায়গায়। কতগুলো রিপোর্ট, রিপোর্টের কাগজগুলো কোথায়, কেউ যদি একটু আমাকে এনে দেন।
তো বাচ্চার কিছু কিছু সমস্যা দেখা দিচ্ছে, ওরা আসলে অনেক টাকা খরচ করতে রাজি আছে। তো আমরা আগে আবার একটু শুনতে চাই কেন ওনারা বাচ্চাটা বিক্রি করেছে, বাচ্চা কেন বিক্রি করেছে মূলত?
ওই ইয়া তিয়া দিন ন ভাড়া দেয় কিলিং তিয়া।
কিলে বেচিতে কিনলে এতালে বাচ্চা বেশি ফেলি দে ছ লাখ টাকা পাইন।
এক লাখ টিয়া খাই ইনো তাইনো আসিলাম, ইনো তাইনো আসিলাম, আরে দেখে না ফুস গরনি তারাতে না, ইনো তাইনো আসিলাম বেচি বেকিলে ফুস গরন বেতে।
হ্যাঁ না সমস্যা নাই, এনে না কিনলে বেচিতে কিনলে টিয়ালে না বেচি কা ফেলিও বাচ্চা বেচি বেচুকা তুমি কি টিয়ার হাজবেন্ড নচাই, হাজবেন্ড হন খরচ ন দেয় তো বাচ্চাকে বেশি ফেলি তুমি, বাচ্চা বেতন তো ঠিক ন, ছ লাখ টাকা দিয়ে তোমারে হজুন দি। আচ্ছা যাই হোক, তো আমরা এই মহিলার ঘরে গিয়েছি, ঘরের অবস্থা খুবই নাজুক, অন্য কারো ভাড়া বাসায় থাকে, মানে এই মহিলার হাজবেন্ডও কিন্তু দেখাশোনা করে না। তো আমার মুরব্বী একটু এদিকে আসবেন, ওনারা হচ্ছে প্রত্যেকে পথচারী, ওনাদেরকে দেখে আমি থামিয়েছি, আমার এই বাইকেও থামিয়েছি। এখানে বেশ কিছু রিপোর্ট আছে, এই এগুলা অনেকগুলা জিনিস ফাইলস করেছে, একটু যদি খুলে খুলে একটু দেখান। হ্যাঁ এটা এটা
দাঁড়ান দাঁড়ান, এই যে প্রথমে আছে কিডনি সমস্যা।
তো এখানে কিছু কিডনিরও প্রবলেম থাকছে বলছে, এবং এই ভিডিও দেয়াতে হয়তো কেউ কেউ যারা বাচ্চাটা নিয়েছে তারাও সম্ভ্রান্ত পরিবারের, আসলে এখানে কেউ কারো বাচ্চা ছিনিয়ে নেয় নাই, হয়তো অর্থাভাবে অর্থাভাবে এই কাজটা করেছে।
তুই দেখুন তো খুশি না হ্যাঁ
তবে একটা পরামর্শ হচ্ছে এভাবে করা যাবে না। হ্যাঁ কি
দি ফেলাইবে তুই বাসে তা তিনি তুই তো সমর্থ না তিয়া, তুই তো তিয়া সমর্থ নাই, দি ফেলাইবে দি ফেলা দি ফেলা।
তোমারা যদি আইন দয় এখানে এফিডেভিট করি আইন মারফতে নয়, বাচ্চা যদি বাঁচাইতে মনে হয় ইয়া তোমারা দেখবে, তোমারা আইনে আইন আইনের প্রক্রিয়ার মাধ্যমে নাও।
না, বাচ্চারা মা হাতে রাখক। আচ্ছা যাক, আমরা সেদিকে সেদিকে আমরা যাব না। আহ আচ্ছা এই ভাইয়া কি নাম আপনার একটু বলবেন?
আসলে আমি তো এদিকে যাচ্ছি, এই আমার সাথে বন্ধুকে নিয়ে ঘুরতে যাচ্ছি, তো হঠাৎ আলী ভাই সাথে দেখা হলো, উনি আমাকে এই বিষয়টা একটু হ্যান্ডেল করার জন্য বললো। আসলে এক্ষেত্রে তো আমি কিছু জানি না, তো বা যতটুকু জানে সব আলী ভাই জানে।
আপনি আপনার পরিস্থিতিটা কেমন? এদের খুব অবস্থা খারাপ না?
পরিস্থিতি দেখ, হ্যাঁ এটা তো খুবই খারাপ। আমার মনে হয় যে বাচ্চাটাকে বাঁচাতে পারবো ওরা।
হুম
ওরা দিল কেন, আবার এই যাদেরকে দিয়েছে এদের থেকে নিয়ে গেলেও কেন, এটা তো বুঝতেছি না।
আচ্ছা যা হোক, আচ্ছা বাচ্চার মাকে দেখা একটু, বাচ্চা মার মেয়ে।
বাচ্চার মা জবান বন্ধু।
আচ্ছা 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 আচ্ছা, এটা বাচ্চা হইলে লার, বাচ্চা ফাইতে হইলে লার হতা হ না, খালি হতা হতা এম ভালো লার না কিনি কেন লার ভালো লার না তোরতে তুই তো হতা নহর, কেউ তোমার বোনে তো হতা নহর।
হুম ইতিহাস তো দিল্লা তো হতানো হর গাড়ি তো গাড়ি তো হতানো হর ইতিহাস
হ্যাঁ আচ্ছা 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 যাক।
আচ্ছা এবার ফক্ত না হতো হয়ে গেল না।
আচ্ছা বাচ্চারা নিয়ে এখন হনে নিবে, নিবে হনে বাচ্চারা এখন ফলে হনে নিবে।
নিবে হড়ে হলো জমাই হজুনা
তোমারা পুরুষ শোন আছে পুরুষ?
এত তুলা হ্যাঁ দিচ্ছি।
আলী ভাই একটা কাজ করতে পারেন, বাচ্চার মা সহ, বাচ্চাটা তো মা আমার একটা পরামর্শ হলো বাচ্চার মাকে সহ বাচ্চাকে সহ মেডিকেলে নিয়ে একটা ট্রিটমেন্ট দেওয়ার পরে উনিও সুস্থ হোক, তারপরে যদি কোনো আইনি প্রক্রিয়া থাকে তার মাধ্যমে কিছু দেনা পাওনা ওইটা হলো পরে, আগে বাচ্চাটাকে সুস্থ করা হোক, মাকে সহ নিয়ে ওনারা যখন বাচ্চাটাকে পালতে পারবে তাহলে মাকেও রাখতে পারবে।
হ্যাঁ আচ্ছা, আবার মুরব্বী আসেন, আসেন এদিকে আসেন, এদিকে আসেন। হ্যাঁ বলেন। মেডিকেলে পরের বিষয় পরে। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
একটা বাচ্চা, ছোট বাচ্চা মা ছাড়া থাকলেও মারা যাবে, যত কিছুই ও আপনি ওষুধ থাকুক টাকা পয়সা থাকুক, মা ছাড়া কিন্তু বাচ্চা বাঁচবে না।
রাইট রাইট। মা ছাড়া বাচ্চার অনেক অনেক।
আপনারা যদি নিতে চান মাটাকে সহ নিয়ে যান, দয়া করে আগে ট্রিটমেন্ট করে সুস্থ করেন, তারপরে হয়তো একটা পরামর্শ করে আপনারা কিভাবে নিতে পারেন আইনি প্রক্রিয়ায়। উনিও গরিব মানুষ, যখন পয়সার অভাবে দিছে, এটাও তো অস্বীকার করার কিছু নাই।
না এখন উনি উনি কালকে থেকে কান্না করছেন, বাচ্চা ফেরত চাচ্ছেন মা।
হ্যাঁ, কান্না মা তো পয়সা হলো একদিকে আর মা হলো আরেকদিকে।
অবশ্যই
এখন বর্তমানে যত কিছুই আপনি বলেন এই বাচ্চাটার মার দরকার আছে, চিকিৎসার দরকার, মা চিকিৎসার থেকে মার দরকার বেশি।
অবশ্যই, এবং চিকিৎসা দরকার। অবশ্যই অবশ্যই, না চিকিৎসাও লাগবে, মাও লাগবে, দুটো লাগবে, মায়ের সাথে চিকিৎসা।
হ্যাঁ, দিলেও দিতে পারে, অন্তত পক্ষে বাচ্চাটা সুস্থ হোক, একটা বছর অন্তত পক্ষে একটু।
আর আঙ্কেল অবস্থা খারাপ, আর তো দুনিয়ার মধ্যে কেউ নাই,
হ্যাঁ বলে।
ইতারা তোমার যদি সাহেব বলে হয় ইতারা ইতারা ব্যাগিং করে তোমারা
স্থানও নাই, কোনো কিছু নাই। যে যাই লাতি উষ্ট হয় বারাটি হলো সহ্য করে, ইউত নয়ুত লরি ইউত নয়ুত লরি, আর আর একখানা স্থান নাই।
দিদি না নিলে মারও সব নেই,
যে তারিখ তুন মা বাপ গে গই, এই তারিখ তুন আর সুখ গে গই, আর সুখ জিনিস না পায়, আর সুখ আর ন পায় আঙ্কেল।
রাখি চিকিৎসা করাবেন দিলে ও সাহেব সাহেব দমে গেলি বেলা বাচ্চা মা মা গেল।
আচ্ছা আমরা অনেকগুলো কথা আমরা বলি কেন আমরা লাইভটা করলাম।
আর স্থান নাই বিয়ারা থাকি পারলে
এই মহিলা তার বাচ্চা আর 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 হাসে কিনলে শুনিয়ে হন আগে বিয়া অনুরোধ জানো না আর কিনলে তো
আর মা বাপ আনারও তো আইলো দি শুধু বাচ্চা বা মারা দিতাম, মাগো বাঁচা বেলা তার কিছু ন লাগে। বাচ্চার মা খুশি থাক, বাচ্চা খুশি থাক, আইন চাই আর কিছু ন চাই।
এই কথা বলে এই কথা বলেই আমার কাছে আসছে এবং অনেকবার ফোন দিচ্ছে। আমার কাছে বিষয়টা অত্যন্ত মানবিক মনে হয়েছে, সেজন্য আমি এই লাইভটা করি।
আর কিছুক্ষণ আগে অনেক দেখলাম।
আবার এটাও বলি, যারা নিয়েছে ওরা কোনো সন্ত্রাস, কোনো খারাপ প্রকৃতির মানুষ না, হয়তো আল্লাহ ওই ঘরে কোনো সন্তান দেয় নাই, ওরা সন্তান চেয়েছে। এই মহিলাও বলেছে যে বাচ্চা দিয়ে দিবে, আমার তো দুটো বাচ্চা পালতে পারবো না। তো তারা বলেছে এবং এক লাখ টাকা দিয়েছে, বলেছে আরো প্রয়োজন হলে আরো দেবে। যেহেতু মা বাচ্চার জন্য কান্না করছে, তো আমাকে সেটা তুলে ধরতে হবে, কারণ আমার পক্ষে তো আবার এখানে কারা বাচ্চা নিচ্ছে ওদের ফোনও পাওয়া যাচ্ছে না, এতগুলা সম্ভব না। তো সেই বিষয়টার জন্য আমি ভিডিওটা করেছি। এখানে অনেকে অনেক কিছু মন্তব্য করেছে, কেউ ওনাদেরকে গালি দিয়েছে, কেউ যারা কিনেছে তাদেরকে গালি দিয়েছে। ওনাদেরকে গালি দেওয়ার কিছু নেই, কারণ খুবই অর্থাভাবে আছে।
অর্থ অভাব আছে, তারাও তাদেরও সমস্যা আছে, হয়তো তাদের নিঃসন্তান।
যারা নিয়েছেন তারাই বাচ্চাটাকে এই বাচ্চাটাকে ওই যে রান্না করবে, খাবে, এ ধরনের কিছু না, পুত্র স্নেহে লালন পালন করবে। তো সুতরাং এটা হচ্ছে যে কপাল।
কঠিন আইন
প্রিয় দর্শক, তো আমরা একটু লাইভের নেটওয়ার্ক দুর্বলতার কারণে বিঘ্নিত হয়েছে। তো ওনারা যদি বাচ্চাটা বিক্রিও করে থাকেন, অর্থের অভাবে ঘর ভাড়া দিতে পারে নাই, সিজার হয়েছে, সিজারের টাকা দিতে পারে নাই, সেজন্য বাচ্চাটা বিক্রির প্রস্তাব দিয়েছে। আর যে পরিবারটা কিনে নিয়েছে ওদেরকেও বলেছে আর কি, তোমরা তো বাচ্চা খুঁজছো, আমরা একটা বাচ্চার সন্তান পেয়েছি, সেজন্য তারা বাচ্চাটা কিনতে এসেছে। তো তারা আমাকে একটা ভিডিও দেখিয়েছে যে বারবার মহিলাকে জিজ্ঞেস করছে আপনি কেন স্বেচ্ছায় দিচ্ছেন নাকি, তো মহিলা ওখানে বলছে যে আমি সমস্যা, আমি পালতে পারবো না, নিয়ে যান। তো তারা যে টাকা দিয়েছে, টাকা পয়সা খরচ করে কত টাকা বাকি আছে, হটিয়া বাকি আছে তো তোমার তার
হ্যাঁ, চল্লিশ হাজার।
কত?
চল্লিশ হাজার।
চল্লিশ হাজার না আরো পাঁচশো টাকা কম?
পাঁচ।
পাঁচশো টাকা কম, পাঁচশো টাকা কম, চল্লিশ হাজার।
হ্যাঁ, আচ্ছা, তো এদের কাছে টাকাটা বাকি আছে, আর বাকি টাকা ক্লিনিকে দিয়েছে এভাবে। তো সব মিলে পরিস্থিতি এখানে, কারণ এই মহিলা আমার কাছে আসছে, আমি যদি বিষয়টা তুলে না ধরি, বাচ্চা তো মায় মা তো বাচ্চার জন্য কান্না করবে, তখন আর জায়গায় অভিযোগ করবে যে সাংবাদিক আলীর কাছে আমাদের বাচ্চার জন্য চাইছি, সে লাইভ করে নাই, তখন দেখবে সব দোষগুলো কার উপর?
আপনার
আমার উপর আসবে। তো এরকম প্রত্যেকে চাই। শুধু কি তাই না, এই বাচ্চাটাকে ফিরিয়ে দেব। এখানে এসে একটা দোকানে আমি দুই মিনিট বাচ্চাটা রাখতে চেয়েছি, সুযোগ দিয়েছে বাচ্চাটা,
হুম হুম
না না দেয় নাই।
মহিলাকে স্থান দিয়েছে।
দেয়নি দেয়নি, বাজে অবস্থা।
আসলে খুব বাজে অবস্থা, খুব বাজে ব্যবহার করছে, এটা একেবারেই ঠিক না।
এখানে এই যে একটু এদিকে একটু এদিকে দেখান, এই যে এখানে একটা দোকান আছে আলাউল দিঘির কর্নারে, দক্ষিণ আপনার পূর্ব কর্নারে। এখানে এক আমার এক ভাই, আমার এক মুসলিম ভাই, মানে আমার মনে হয় আমি মনে হয় ইন্ডিয়া থেকে বা পাকিস্তান থেকে এসেছি, এখানে ভিসা লাগিয়ে আমার ভিসা নেই, দুইটা মিনিট এই ছোট বাচ্চাটাকে নিয়ে একজন মহিলাকে বসার সুযোগ দেয় নাই।
এগুলো জবরদখল করে বানছে, এগুলা সব জবরদখল করে বানছে এখানে, এখানে এরা জবরদখলকারী।
হ্যাঁ, আচ্ছা যাক, আমরা ওইদিকে যাচ্ছি না। দেখেন কি মানুষ ওরা। দুইটা মিনিট আমি ব্যক্তিটাকে আমি গেছি, বললাম যে দুই মিনিটে মা বসবে, কারণ ওই যে টমটম থেকে এসেছে সে টমটম থেকে এখানে এসে মাটাকে বুঝিয়ে দেব। এই দুইটা মিনিট এই আমাদের এই বাঙালি ভাই দেয় নাই। আমাকে কি ভেবেছে কি আমি পাকিস্তান থেকে এসেছি নাকি আমি ইন্ডিয়া থেকে এসেছি? সে বলছে মালিক পারবে না, মানে সে একটা উচ্ছৃঙ্খল আচরণ করলো। তো মানুষ, অর্থাৎ এটা তো তার প্রতিষ্ঠান, মহিলার কথা বাদ দেন, একজন রিক্সাওয়ালাও যদি গ্রাহক হিসেবে তো যেতে পারে, যেতে পারে না?
মহিলা আসতে চাইছে দুই মিনিটের রিক্সা হইতে একটা, হ্যাঁ পারে, একটা লোক হয়তো হঠাৎ অসুস্থ হয়ে গেছে, যদি ওনার একটু ফ্যানের নিচে বা একটা চেয়ারে বসতে চায় তাহলে উনি মানবিক কারণে হলে তো বসতে দিতে হবে।
দুইটা মিনিট আমাদেরকে বসতে দেয় নাই, দুইটা মিনিট আমাদেরকে বসতে দেয় নাই।
হ্যাঁ, এগুলো মানুষের পর্যায়ে পড়ে না।
তো এই অমানবিকতার সমাজে, এই অমানবিকতার সমাজে যারা এই বাচ্চাটা নিয়েছে তারা অনেক আশা করে নিয়েছে।
এটা নেন, তুমি ঠিক আছে, এগুলো প্রশাসন করছে না, এগুলা এগুলা জবরদখলকারী
আমি বাচ্চা কেনা বিক্রি পক্ষে ন্যূনতম সমর্থন নেই, কারণ এটা রাষ্ট্রীয় আইনে অনেক বড় দণ্ডনীয় অপরাধ, সাত বছরের জেল জরিমানা হয়।
আইন আরাম নিয়ে পানি মারা গিয়া
যাবজ্জীবন কারাদণ্ড হয়, মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। ওই কাজের পক্ষে আমি না। তবে আমি যে জিনিসটা চেয়েছি, যারা বাচ্চাটা নিয়েছে আসলে কিনে নেয় নাই, হয়তো মাকে সাপোর্ট দিয়েছে, তারা ইতোমধ্যে প্রায় যতটুকু শুনতে কত হাজার টাকা খরচ করেছে শুনেছেন? আমাদেরকে কি যেন বললো, প্রায় চল্লিশটা কত বলছে জানি, এরকম অনেক টাকা না, শুধু ওষুধের জন্য চল্লিশ হাজার টাকা মতো খরচ করেছে।
সেটা তো আমার মনে ছিল না কত টাকা ছিল, এক লাখ চল্লিশ মনে হয়।
আরো ওরা বাচ্চাটাকে নিয়ে দৌড়াচ্ছে, হ্যাঁ,
বাকি আরো দুই আড়াই লাখ মতো লাগবে, বাকি আরো দুই আড়াই লাখ মতো লাগবে এটা বলছে।
এই বাচ্চাটাকে সুস্থ করার জন্য
হুম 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 এদের ফাইল ছিল তো সব দেখছি তো আমি।
ফাইলগুলো আছে। তো যা হোক, ওরাও কিন্তু অনেক ভালো। ওখানকার ওই ফ্যামিলির কিছু মানুষ আমার সাথে ফোনে কথা বলেছে, এখানে অনেকগুলো ফাইল আছে।
হ্যাঁ, এখানে ফাইল ছিল, সব দেখা হয়েছিল, সব দেখছি।
আমি তাদেরকে
আসলে সব মিলে দেখতেছি এখানে অনেক টাকাও খরচ হবে সামনে। এই যে এখানে একটা স্লিপ দেখা যাচ্ছে, এই যে এখানে আছে, এখানে কত টাকা আছে।
হ্যাঁ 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 এখানে চার হাজার টাকা, তিন হাজার দুশো টাকা, অনেকগুলো টাকার হিসাব এখানে প্রতিদিন খরচ করছে, অনেক টাকা খরচ করছে আসলে।
হ্যাঁ, এরকম করে এরা প্রতিদিন বাচ্চাটা, হ্যাঁ বাচ্চাটা নেওয়ার পর থেকে ওরা মেডিকেল আসা যাওয়া দূরে দূরে এভাবে করতেছে।
তো যা হোক, আমরা দয়া করে আজকে আমরা যারা বাচ্চাটা নিয়েছে তাদেরকে আমরা কেউ ফেসবুকে এসে খারাপ কথা বলবো না। অনুরূপভাবে অর্থের অভাবে ওনারা টাকার জন্য বাচ্চাটা দিয়ে দিলেও তাদেরকে খারাপ বলবো না। আমরা শুধু এটাই বলতে পারি, মহান আল্লাহর এই পৃথিবী এটা কপাল, এটা কপাল। এখন আমরা যে কাজটা করব, প্রত্যেকে তাদের রাগ ক্ষোভগুলো কমিয়ে এই বাচ্চাটা যাতে সুস্থ হয়ে ওঠে সেটা, বাচ্চার মা সুস্থ হয়ে ওঠে সেটা, এবং ওই দুই পরিবারের মধ্যে একটা সুন্দর সম্পর্ক থাকুক, আমরাও সেটা চাই। এখানে এখন এখন কোথায় নিয়ে যাবেন বাচ্চাকে? ওই ঘরে নিবেন? ওই ঘরে তো অবস্থা খারাপ, আমি যেটা দেখলাম।
আমরা একটা বাসা নিয়ে থাকবো, ওগুলো আর যাবো না।
ওই ঘরে যাবেন না।
না,
বাচ্চা কয়জন? ফ্যামিলিতে কয়জন আছে বাচ্চা?
আমার দুইটা ছেলে একটা মেয়ে, আর ওর একটা মেয়ে একটা ছেলে।
হ্যাঁ, ওনার হাজবেন্ডে দেখে ওনাকে কেন?
না, হাজবেন্ড কিন্তু কাছে দেখে না আমাদেরকে মারধর, এই যেটা কালকে দেখছেন এই আমাকে অনেক মারধর করে, তো আমি সহ্য করে থাকছি।
আচ্ছা, আমরা শেষ করবো, আমাকে একটা কথা দেন, এই বাচ্চা কি অন্য কোথাও বিক্রি করবেন কিনা আমাকে একটু ক্যামেরায় বলেন তো এবার।
না না, এটা যদি আমি থাকতাম এরকম হতো না, আমি না থাকার উসিলাই এরকম হয়েছে।
বাচ্চা হন আর হনিকে বেশি ফেলাবে না, হন টিয়া টো দিলে বেশি ফেলে হন আর সাই আর বেশি থেকে ঠিক আছে না?
ওনারা
মন থাকবো না?
আঙ্কেল ওনার সাবান নানারা ফিরি ওনারা ফিরে সাবান নেবে বা সাবান লাই
ওকে, হ্যাঁ, আয় প্রথম ফিরে চাই, মাই তো আরো ফ্যামিলি আছে, কাজকর্ম আছে, বাচ্চা নিজে তো সম্পর্ক, কিন্তু হন বাচ্চা কেন বাচ্চা করেন যাইতো না, ঠিক আছে না?
তারা তো
হ্যাঁ, ইতার কি হন জোর করে ফলই না, জোর করে হন ফলই না, নিজের স্বেচ্ছা দিয়ে তো তুমি
না না।
আয় তো অজ্ঞান হইব।
এত ইয়ানো আছিল বাচ্চা গুলো হলো না, বাচ্চার দুধ খাবাবে নিয়ে বুঝছো না, চাইবে মশা টশা যেন নহর এখন, হ্যাঁ ব্যাগিন চাইবে। তো যাই হোক, আমরা শেষ করছি আজকের এই লাইভের জন্য। কালকে থেকে শুরু করে যতগুলো মানুষ আমাদের সাথে ছিল সবাইকে ধন্যবাদ। আমার পাশে আমার এই ভাই, পাশে ক্যামেরা পাশে আরেক ভাই আছে, উনি আসেন নাই, আমার এই মুরব্বী সব
এবার নিয়ে হনে
এবার তোমার বোনে জানা হননি, তুই নাম্বার যে দুয়ো দিয়ে নিতে না
এখন বাচ্চা এমনি হনে এন হন্য ফারন।
আইনি যারা আনি দনে তারা আনি দি, যারা লই তারা আনি দিয়ে দিলি বাচ্চা তার রুড় গাড়ে ফেলায় নরা। হ্যাঁ বাচ্চা তোমরা তো বাচ্চা ল্যান্ডা দিয়ে দিই, তারা তো তোমার হসুর তো পড়া দি
জি জি এনে রে এনা নিয়ে হনে না হসুর আয় আয় কিনে লগে এই বেলাই।
ইন তো তারা হসুর ন ইয়ে দে যারা লগি তারা সসম্মান আনি দিগি, তারা বাচ্চা অনেক মহব্বত, ঠিক আছে না?
হুম আয় আয় একশো দেড়শো টিয়া কিনে লগে। জি জি
আরো হইলে বাচ্চা কিনি বলে আরো হজন আসি, আরো হজন আসি, আরো হজন আসি, হ্যাঁ প্রায় হজন আসি, আট দশজন আসি না না
না হন না ফাইজে মান
হুম
হজন আসি আরো ফোয়া কিনি বেলাই হজন,
না না বাচ্চার মানুষ
বহুত আসি, বহুত আসি।
হ্যাঁ ফোয়া কিনি বেলাই। তো যা হোক, এখানে উনি প্রশ্ন করছেন আর কি, বাচ্চা কে এনে দিল? বাচ্চা কে এনে দিবে? বাচ্চা তো আকাশ থেকে পড়বে না। যারা নিয়েছে ওরা অত্যন্ত সযত্নে নিয়ে এসেছে। আবার আমার এই ভাই ক্যামেরার সামনে আসার কারণে, আমার এই মুরব্বী ক্যামেরা সামনে আসার কারণে, বা যে রিক্সা চালক ভাই নিয়ে আসছে, আপনারা দয়া করে ভাবেন না ওনাদের কোনো আত্মীয় স্বজন কেউ না, ওনারা পথচারী। আমি থামিয়ে এখানে দিয়েছি, কারণ আমার কাছে যারা বাচ্চাটা নিয়েছে তাদের সম্মানটা অনেক বেশি। এরা চোরও না, ডাকাতও না, হয়তো আল্লাহ ওনাদের বাচ্চা দেন না বলে এই বাচ্চাটাকে নিয়েছে। তারা খুব আন্তরিক, তারা বলছে যে আলী ভাই বাচ্চাটা তো নিয়ে যাবে, যেন চিকিৎসাটা চালায়, নাহলে বাচ্চাটা মরে যাবে, এটা যাতে না হয়। ওরা খুবই আন্তরিক। আমার কাছে অনেক মানুষ ফোন দেয়, আমি অনেক লাইভ করি, বাচ্চা পাওয়া যায়, বলে আমাকে একটা বাচ্চা দেন, বিশ বছর ধরে বাচ্চা নেই, অরেল সম্পত্তি কি করবে, নাই। এরকম অনেক মানুষ চায়। আল্লাহ কাউকে দিতে দুই চারটাও বাচ্চা দিয়েছে, কাউকে দেয় নাই। কারো কাউকে মেয়ে দিয়েছে পাঁচটা, ছেলে নাই, ছেলের জন্য পাগল। কারো কাছে পাঁচটাই ছেলে, মেয়ে নাই, মেয়ের জন্য পাগল। কারো কাছে কেউ নেই। এগুলাকে আমরা কেউ কখনো উপহাস করব না, আমরা উপহাস করব না। আচ্ছা, আপনারা টাকা ফেরত দিতে চেয়েছেন, টাকাগুলো কোথায়? এদিকে আসো বাবু, এদিকে আসো, এদিকে আসো। আমরা যেহেতু লাইভ করছি, আপনারা জিজ্ঞেস করবেন সাংবাদিক ভাই পঞ্চাশ টাকা পাঁচশো টাকা কম, এই উনচল্লিশ হাজার পাঁচশো টাকা কোনো আপনি নিয়ে গেছেন কিনা, এটা তো জিজ্ঞেস করবেন। দাও বাবা টাকাগুলো কই, টাকাগুলো কই? কারণ আমি ওনারা স্বেচ্ছায় টাকাগুলো ফেরত দিচ্ছেন সেজন্য। আচ্ছা, আমার মুরব্বী একটু টাকাগুলো গুনে দেখেন তো কত টাকা, একটু দেখেন তো কত টাকা। সে টাকাগুলো আমরা লাইভের মাধ্যমে যারা আছে ওখানে বাচ্চাকে চিরাং মেডিকেলে নিয়ে যাবেন, হনলে যাবেন দে, এটা সেবা পাওয়া যাইব, ঠিক আছে?
সিটাং মেডিকেলে হন নেই। জি জি
কোনো প্রবলেম হইলে আরো হইবে।
আচ্ছা
আর তোমার তোমার মোবাইল হ্যাঁ আজ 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 রিপোর্টও শ্রম করবে কিন্তু। আচ্ছা মুরব্বী, এখন এবার নাম্বার দিলে আবার মাঝে হন আবার ফুয়া কিনি বেলা দূরিব না হন।
হন আবার অন্য কের কাছে বিক্রি করে ফেলাইব নি,
হ্যাঁ সান বেশি না হন,
না নরার হতা দিরে হামতো জীবনত।
হ্যাঁ হন আর বেশি না ফুয়াশা নবেচ্ছ।
বলি হই এই লালুসে হয়তো আরেকজনকে দিয়ে দিতে পারে, হইব যে হয়তো আমি টাকা বাড়তি দিব, ওদের থেকে নিয়ে আসো আমাকে দিয়ে দাও, হয়তো এটাও করতে পারে।
একটু শোন, হ্যাঁ বোধ বোধকে কি হইব হলে হইব না, এসে এসে না, এটা না, এটা আমরা রাখবো না, এটা আমরা লাইভের মাধ্যমে দিচ্ছি।
আপনি এটাও নজর রাখবেন। এক
ছেলে কেনা বেচা করা যাবে না।
একটু দ্রুত গুনবেন। এই তো আমরা আবারও বলি, আমরা আজকে চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার আলাউদ্দিঘির দক্ষিণ পূর্ব কর্নারে এখানে কি একটা দোকান, একটু দোকানটা আবার দেখাই। হ্যাঁ, কি cutting?
Laser cutting Chattogram.
Chattogram laser cutting. এখানে জৈনক এক ব্যক্তি অত্যন্ত অশোভন আচরণ করেছে। এই এই বাচ্চাটাকে দুই মিনিটের জন্য একজন ভদ্র মহিলাকে ওই দোকানে ঠাঁই দেয় নাই, কারণ ওই দোকানে নাকি দুই মিনিট বসার জন্য মালিকের কি লাগবে, অনুমতি লাগবে। আমি এটা নিয়ে হান্ড্রেড পার্সেন্ট আলাদা করে লাইভ করব, কারণ আমি মালিকের কাছে জানতে চাইবো, বাচ্চা তো জাহান্নাম, কোন একজন ক্রেতা এসেও কি ওখানে দোকানে ঢোকার জন্য ওই মুরুব ওই কি যেন বলে মালিকের অনুমতি নিতে হবে কিনা। একটু ভাই আপনি এদিকে আসেন, আপনি তো শুরু থেকে দেখেছেন যে একজন মা তার ছেলেকে নিয়ে বসবে কয় মিনিট, দুই মিনিটের জন্য কি লাগবে মালিকের?
মালিকের অনুমতি লাগবে, এটা বলছে, অবশ্যই অনুমতি লাগবে।
তাহলে কোনো ক্রেতাও যদি ঢুকতে হয় কি লাগবে? এটা মনে রাখবেন, বাংলাদেশে এমন একটা দোকান এখানে রয়েছে চিটাগং ইউনিভার্সিটির এক নং গেটের উত্তরে, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা আমি ওই পক্ষকে বুঝে দেবো।
এখানে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা আছে, পাঁচশো টাকা।
ওই দোকানে দুই মিনিটের জন্য কেউ যদি ঢুকতে চান ওখানে অনুমতি লাগবে, এটা কিন্তু খেয়াল রাখবেন, ওখানে অনুমতি লাগবে। আমি একটু যাই না, এগুলো একটু দেখাই, দোকান না দেখালে আমার মনে জ্বালা মিটবে না। আমরা একটু দেখি, এই যে এটা হচ্ছে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উত্তর গেটে এখানে একটা দোকান আছে। এই দোকান মালিকের এখানে একজন, আমাকে একটু দেখান, আমি কথা বলি, মানবিকতা কোথায় গেছে। এখানে রোদে বসবে, বাচ্চাটার কষ্ট হবে, শুধু বলেছি ভাই দুই মিনিট বসবে, দাঁড়ান, কোত্থেকে এসেছেন, কেন এসেছেন, আমি একটু মা বসবে, দুই মিনিট সুযোগ দেন। মানে ওই লোকের আচরণটা, মানে আমার মনে হয় আমি অন্য কোনো দেশ থেকে আসছি। তো বলা যে ভাই আপনি কি এরকম কি আচরণ করেন দুই মিনিট, তাহলে আপনার মালিককে, ও মালিকের নাম ঠিকানা বলতে রাজি নাই। এটা আমার এলাকা, আমার উপজেলা, আমি জানি না উনি আমাকে চেনেন কিনা। অর্থাৎ ওই দোকানের ওখানে প্রবেশ করে ওখানে বসার জন্য একটা সিটে মালিকের অনুমতি লাগবে। এবং আমাদের সবার সাথে অত্যন্ত বাজে আচরণ করেছে। আমি এই দোকানের মালিক অ্যাক্টিভ ডিজাইন পার্ক যিনি আছেন, আমি ওনার কাছে ব্যাখ্যা চাইবো। আমাদের প্রত্যেকটা মানুষ এখানে সাক্ষী, যতগুলা মানুষ এখানে এসেছে, আমার আমার আমাদের কাছে আমাদের সাথে খুবই অশোভন আচরণ করেছে।
ওনার প্রতিষ্ঠানটা বৈধ কিনা তাও একটু খতিয়ে দেখবেন।
এবং আমি এটা বলেছি রাগে যে আপনি কি মানুষ নাকি অমানুষ? ছোট্ট একটা বাচ্চা, দশ দিন বয়সী একটা বাচ্চাকে আপনি ওখানে দুই মিনিট বসতে দিলেন না। তো আমার ওই দোকানের এই প্রতিষ্ঠানের মালিকের কাছে পছন্দ, যদি কোনো ব্যক্তি গ্রাহক হয়ে যদি আপনার প্রতিষ্ঠানে ঢুকে ওখানে অনুমতি লাগবে কিনা?
মানুষ বইতে তো মানুষ আর বইব আর আর তো মানে বহুত মানুষ অবশ্যই নাইলে।
হ্যাঁ,
হন দুর্ঘটনা আর আনি নিজে ভয়।
আর এখানে আমি অনুমতি আমি অনুরোধ রাখবো ওই মালিককে আপনি দয়া করে এখানে সিকিউরিটি গার্ড দেবেন, ওখানে লিখে দেবেন বড় করে, এই দোকানে প্রবেশের জন্য অনুমতি লাগবে, দুই মিনিট বসার জন্য কোনো মুসাফির, কোনো বিপদগ্রস্ত মানুষ বসার জন্য এখানে অনুমতি লাগবে। আমার ভাই আপনি একটু আবার আসবেন। এটা আমরা কি কয় মিনিট অনুমতি চেয়েছি? শুধু কয় মিনিট?
দুই তিন মিনিট ভাই, দুই মিনিটের জন্য চাইছিল উনি। আলী ভাই খুবই এটা কি বলবো, খুবই বাজে ছিল।
ওনার আচরণটা কেমন ছিল?
উনি এভাবে কথাটা বললো, মনে হলো যে আমরা অনেক বড় একটা ঘটনা করবো ইত্যাদি, এরকম কিছু মনে করে আমাদেরকে এরকম করে টার্গেট করে কথাগুলো বলা হয়েছিল। আসলে দুই মিনিটের জন্য একটা বাচ্চা এই নিয়ে একটু বসবে যে, আর এমনকি আলী ভাইয়ের সাথে ধাক্কা ধাক্কি হয়েছিল, এটা হয়তো ভিডিওর মধ্যে আছে। মানে কোনোভাবে উনি বসতে চাচ্ছে না, বসতে দিচ্ছেই না, অনুমতি লাগবে।
মালিক আছে? মালিক আছে? আমরা দেখি, আমরা মালিককে দেখবো।
হুম।
আমরা মালিক থাকলে একটু মালিককে আসতে বলবো। আমরা এই দোকানের মালিক আছেন? মালিক ভাই আছেন? মালিক আছেন এখানে? মালিক আছেন এখানে কেউ? আমরা একটু কথা বলতে চাই। এখন দায়িত্বে কি আছেন? আমি আপনার সাথে বিনয়ের সাথে কথা বলবো। I really have to talk to you. আমাকে একটু বলবেন।
প্লিজ আমাকে স্ক্রিন রেকর্ডিং এর
Okay, I will not be I will not আমি ওনার ফেসটা দেখাবো না, ফেসটা না দেখাই
আমার অনুমতি নিতে হবে প্লিজ।
না। আমার মালিককে দেবেন একটু। আমরা একটা ক্রাইসিস, একটা বাচ্চা, সেটা খুব অসুস্থ, দুই মিনিটের জন্য এখানে বসতে চেয়েছিলাম। আপনার এখানে একজন স্টাফ খুবই অশোভন আচরণ করেছে আমাদের সবার সাথে। তো আমি যদি আপনার দোকানে যদি গ্রাহক হিসেবে আসি, শুধু এতটুকু আমাকে বলবেন আমি কি অনুমতি নিয়ে আসতে হবে কিনা, বা এরকম আপনারা কি একটু লিখে দিবেন কিনা যে এখানে যে কেউ ঢুকতে হলে অনুমতি নিয়ে ঢুকতে হবে, মালিকের অনুমতি ছাড়া ঢুকাও যাবে না। আমরা শুধু দুই মিনিট, এখানে যদি একটা লোক অ্যাক্সিডেন্ট করে মারাও যায়, তাহলে এই প্রতিষ্ঠানে কি কোনো কেউ দুই মিনিটের জন্য ঢুকতে পারবে কিনা? যদি না পারে আমি একটু অনুরোধ জানাবো আপনার এখানে বড় করে একটা লিখে দিবেন, এই প্রতিষ্ঠানে অনুমতি ছাড়া ঢোকা যাবে না। I will be much more happy. এখানে একজন ব্যক্তি ছিল, উনি আমার গায়ে হাত দেওয়ার অবস্থা, অনেক মানুষের সাথে গায়ে হাত দেওয়ার অবস্থা করেছে। একটা বাচ্চা, ওটাকে আমরা উদ্ধার করে মাকে ফিরিয়ে দেব শুধু দুই মিনিট সময়ের জন্য।
এইখানে কিভাবে আপনাকে হেল্প করতে পারি সেটা তো জানি না, বাট আমি তো স্পটে ছিলাম না, ঠিক আছে?
হ্যাঁ, but who was that person? এখানে কে ছিল লোকটা?
উনি এই প্রতিষ্ঠানের ম্যানেজার।
উনি ম্যানেজার। তা আমি আপনাকে প্রতিষ্ঠান যদি একজন এমপ্লয়ি হয়ে থাকেন, মানে আমরা যদি আমি যদি আপনার প্রতিষ্ঠান থেকে সেবাও নিতে আসি, আমি কালকে আমার প্রতিষ্ঠানের জন্য কিছু বানাতে আসবো, আমাকে কি অনুমতি নিয়ে আসতে হবে? Do you have to take any permission here?
এটা কেন হবে? এটা কেন এটা কেন বলছেন বা এই কোয়েশ্চেন কেন আসে?
এ কেন একটা একটা মাকে শুধু এখানে দুই মিনিটের জন্য বসতে বলেছি, অনলি ফর ওই ওই বাচ্চাটাকে এখানে নিয়ে আসছে, তার মাকে ফিরিয়ে দিতে হবে, ওই দুই মিনিট রোদে কষ্ট হবে বলে এখানে বসতে চেয়েছিলাম।
কেন কি জন্য বসলো উনি?
বাট উনি যদি বিনয়ের সাথে বলতেন এটা আমরা অ্যাকসেপ্ট করতাম, কিন্তু ওনার আচরণটা খুবই মানে এটা হ্যাঁ।
না, আমি এটা আসলে ওনার সার্কামস্টেন্সেসটা আমি পিরিয়ডিক করতে পারছি না, ঠিক আছে?
আচ্ছা, আমরা আপনার মালিক মালিক ভাইকে যেন আমরা একটু মালিকের সাথে কথা বলতে চাই, আমরা আমরা একটু মালিকের সাথে কথা বলতে চাই।
আমরা এটা খুব দুঃখজনক। এটা তো আমরাও তো আসতে পারি, এটা আমাদের উপজেলা, আমাদের ঘরের জন্য কোনো কিছুর জন্য আমরা চাইতে পারি, আমরা আসতে পারি, একজন গ্রাহক হিসাবে আসতে পারি, একজন গ্রাহক হিসাবে আসতে পারি।
অবশ্যই
আমরা মালিকের সাথে কথা বলবো। আমরা অত্যন্ত ব্যথিত, অত্যন্ত সংক্ষুব্ধ। বাংলাদেশে একটা ব্যবসায়িক প্রতিষ্ঠানে কারো কোনো এটা বেডরুম না, এখানে কোন একজন গ্রাহক এসে তথ্য নেওয়ার জন্য বসতে পারে। আর এখানে যদি এখানে এখানে যদি এরকম হয়ে থাকে, এখানে কেউ ঢুকতে পারবে না।
একটু সামনে পার্কিং এ দাঁড়াইতে চাই,
এই মালিক, এখানকার যিনি মালিক আছেন, তিনি যেন এখানে বড় করে লিখে দেন, এখানে আসার জন্য অনুমতি নিয়ে আসতে হবে, ঢুকা যাবে না। আজকে যে বাচ্চাকে নিয়ে লাইভ করেছি, সে বাচ্চার জন্য মা পাগল, সে সম্ভ্রান্ত পরিবারও কিন্তু অনুতপ্ত, তারা সংক্ষুব্ধ। সে বাচ্চাটাকে ফিরিয়ে দেওয়ার জন্য এই যে দেখেন, এখানে গরম হবে, এখানে গরম থাকবে, সেজন্য বাচ্চাটাকে একজন ভদ্র মহিলা সহ ওখানে দুই মিনিট বসাতে চেয়েছি। উনি আমাদের সাথে অত্যন্ত বাজে অত্যন্ত বাজে আলোচনা আলাপ আচরণ করেছেন, আমাদের গায়ে হাত দিয়ে করেছেন। ওনার দোকানে সিসিটিভি ফুটেজ আছে, সেটা দেখলে বোঝা যাবে। এবং ওনার সাথে আমরা বিনয়ের সাথে কথা বলেছি। আমরা এই ঘটনায় সংক্ষুব্ধ। আমরা প্রত্যাশা করব এই মালিক অ্যাক্টিভ ডিজাইন পার্ক, উনি যেন এখানে স্পষ্ট করে লিখে দেন, এই দোকানে মানবতার চোদ্দ গোষ্ঠী আউট, এখানে কোনো মানবতা চলবে না। এখানে অনলি বিজনেস হবে, তবে এখানে যে কেউ প্রবেশ করার জন্য অনুমতি লাগবে। অনুমতি ছাড়া এখানে দুই মিনিটও কেউ স্থান পাবে না, এটা যেন এখানে বড় করে লেখা দেয়। আর ওনারা যদি করতে না পারে, তাহলে আপনারা যদি সহযোগিতা দেন, আমরা কিন্তু দোকানে বাইরে একটা লিখে দেবো যে এই দোকানে প্রবেশ করার জন্য দুই মিনিটের এখানে কোনো মানবতার স্থান নেই। দুই মিনিটে কোনো একজন মা তার মেয়েকে নিয়ে বসারও কি পাবে না, সুযোগ পাবে না। একটা মেয়ে না, এটা বাচ্চা, একটা ছেলে বাচ্চা, বয়স তাও এগারো দিন।
এগুলো জায়গাগুলো অবৈধ হয়, কিছুদিনের মধ্যে কোর্টের থেকে মামলা হয়ে এই জায়গাগুলো কোর্টের থেকে নিষেধাজ্ঞা আসবে এখানে।
আচ্ছা, যাই হোক, সেটা আমরা জায়গার জায়গার কনফ্লিক্টে যাবো না।
এগুলো সব অবৈধ, এই জন্য তো
এখানে মালিকের নাম্বার থাকলে মালিকের সাথে যোগাযোগ করা যেত। হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম ইসলাম। হ্যাঁ, কে বলছেন? আচ্ছা, একটু রাখেন, একটু রাখেন। আমরা এই ফাইবার, আমরা ওনার মালিকের সাথে আমরা একটু কথা বলতে চাই। Zero one eight one nine না, এখানে আর কাছে zero one nine seven zero six, ওটা কি মালিকের নাম্বার কিনা তো যায় না।
ফেলাম না।
হ্যাঁ, মালিকের নাম্বার আছে?
এই আছে তো ইমেল ইমেল আইডি আছে তো, আছে
হ্যাঁ, আচ্ছা, জানি না। এটা একটু জুম করে দেখানো যাবে? এটা একটু জুম করে দেখান, আমরা একটু জুম করে দেখাই।
জুম করে দেখা যাচ্ছে তো।
আমরা এই দোকানে দোকানে একজন মা তার পুত্র সন্তানকে নিয়ে বসার দুই মিনিট জায়গা পায়নি। এটাই আমাদের বাংলাদেশ, এটাই এই প্রতিষ্ঠানের মানবতা। এখানে আমরা কেনাকাটা করতে আসি, আমাদেরকে দুই মিনিটের স্থান দেয় নাই। ওখানে একজন ম্যানেজার বলছেন, আমি জানি না, খুবই ঔদ্ধত্যপূর্ণ আচরণ করেছে, আমার একটা ভিডিওতে আছে।
যদি
এবং তাদের কাছে সিসি ক্যামেরা আছে ওখানে, তারাও চেক করলে এটা পাবে যদি এখানে অডিও থাকে। তো আমরা এখানে শেষ করছি।
পনেরো দিন
আসসালামু আলাইকুম।
আচ্ছা আলিভাই টাকাগুলো একটু
ওর টাকাগুলো একটু ইয়া বুঝে দিতে হবে। এই দোকানে কোনো মানবতা নেই, মানবতার চোদ্দ গোষ্ঠী পর্যন্ত ওরা শেষ করে দিয়েছে, ধুয়ে দিয়েছে। এই ম্যানেজার খুবই অশোভন আচরণ করেছে।